দর্শক, আজকের আলোচনার বিষয় হলো বারোই রবিউল আউয়াল নিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার জন্ম উপলক্ষে কি আমল করতেন, সাহাবারা কোন আমল করতেন এবং আমাদের উম্মার জন্য করণীয় কি এবং বর্জনীয় কি। প্রিয় দর্শক, এই আলোচনার মধ্যে যাওয়ার আগে আমরা একটি ছোট্ট আলোচনা শুনি। যারা বিদআত কাজ করবে তাদের শাস্তি কি? বিদআত বলা হয় যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেন নাই, সাহাবারাও করেন নাই, সেরকম কোনো কাজকে এবাদত মনে করে করাটাকে বিদআত বলা হয়। যারা বিদআত করবে তাদের সাজা কি? সহিহ মুসলিমের বর্ণনায় আসছে আট নম্বর হাদিস নাম্বার আটশত সাতষট্টি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাইন্না খয়রুল হাদিসি কিতাবুল্লাহ ও খয়রুল হুদা হুদা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু বিদআতিন দলালা। প্রিয় দর্শক, এই হাদিসের অর্থ হলো পৃথিবীর সর্বোত্তম কথা হচ্ছে আল্লাহ তাআলার কোরআন মাজিদের কথা এবং পৃথিবীর সর্বোত্তম পথ প্রদর্শক হচ্ছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং আল্লাহ নবী বলেন, ওয়াশারুল উমুরি মুহদাসাতুহা, পৃথিবীর মধ্যে সবচেয়ে নিকৃষ্টতম কাজ হলো নব আবিষ্কৃত কাজ, অর্থাৎ যেই এবাদতটা ইসলামের মধ্যে ছিল না, কেউ যদি সেরকম এবাদত করে, এটা হলো পৃথিবীর সবচেয়ে নিকৃষ্টতম এবাদত। অকুল্লু বিদাতিন দলালা, আর প্রত্যেক বিদাত হলো গমরাহি এবং পথভ্রষ্টতা। আরেকটা হাদিস আসছে মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার সতেরোশো আঠারো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আহদাসা মিন আমরিনা হাদা মালাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। আল্লাহ নবী বলেন, যে কাজটা আমি করি নাই, আমার সাহাবারা করে নাই, যেটা ইসলামের মধ্যে নাই, কেউ যদি সেরকম কোনো কাজ করে ফাহুয়া রদ্দুন, সেটা পরিত্যাজ্য, সেটা বাতিল, সেটা গ্রহণ করা যাবে না। এবং আয়াটা বর্ণনা আসছে আল মুজামুল আওসাত কিতাবের হাদিস নাম্বার চার হাজার দুইশো দুই। সেখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহ হাজাবা তাওবাতা আন সাহিবি কুল্লি বিদআতিন, যারা বেদাত কাজ করবে আল্লাহ তাআলা তাদের তওবা এবং আল্লাহ তাআলার মাঝখানে একটা পর্দা ফেলে দিবে, অর্থাৎ আল্লাহ তাআলা তাদের তওবা কবুল করবেন না। ইবনে মাজার বর্ণনায় আসছে হাদিস নাম্বার পঞ্চাশ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবাল্লাহু আন ইয়াকবালা আমালা সাহিবি বিদআতিন হাত্তা ইয়াদা বিদআতাহু। আল্লাহ তাআলা বেদাতীদের আমল কবুল করার থেকে অস্বীকার করে দেন যতক্ষণ পর্যন্ত বেদাতীরা তাদের বেদাত কাজকে ছাড়েন না। আরেক বর্ণনায় আসছে মুজামুল আওসাত হাদিস নাম্বার ছয় হাজার সাতশো বাহাত্তর। এই হাদিসে আসছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ওয়াক্কর সাহিবা বিদআতিন ফাকাদ আনা আলা হাদমিল ইসলাম, যারা কোনো বেদাতিকে সাহায্য করলো সেজন্য ইসলাম ধ্বংস করার কাজে সাহায্য করলো। প্রিয় দর্শক, এই সমস্ত হাদিস দ্বারা আমরা এটাই বুঝলাম যে বেদাত হলো পৃথিবীর সর্বনিকৃষ্টতম কাজ এবং বেদাত যেগুলো আছে এগুলো পরিত্যাজ্য, শরীয়ত সেগুলোকে গ্রহণ করে না। এবং আমরা এটাও জানলাম যারা বেদাত কাজ করবে আল্লাহ তাআলা তাদের তাওবা কবুল করবেন না এবং যারা বেদাত কাজ করবে আল্লাহ তাআলা তাদের আমলকে কবুল করবেন না যতক্ষণ পর্যন্ত তারা বেদাত কাজগুলোকে ছেড়ে দিবেন না। এবং পঞ্চম নম্বর হাদিস দ্বারা আমরা জানলাম যারা কোনো বেদাতিকে সাহায্য করবে তারা ইসলাম ধ্বংসের কাজে সাহায্য করলো। প্রিয় দর্শক, আমরা এখন মূল আলোচনায় আসি যে বারোই রবিউল আউয়ালে আমাদের কিছু মানুষ আছে তারা ঈদে মিলাদুন্নবী পালন করে এবং তারা এই দিনটাকে সাইয়্যিদুল আইয়াদ, সকল ঈদের সেরা বলে। প্রিয় দর্শক, আমরা আলোচনা করব যে বারোই রবিউল আউয়ালে ঈদে মিলাদুন্নবী পালন করা যাবে কি না। প্রিয় দর্শক, এ ব্যাপারে বর্ণনা আসে মুসান্নেফে আব্দুর রাজ্জাক হাদিস নাম্বার সাত হাজার আটশো তিপ্পান্ন, তৌস রহিমাউল্লাহ থেকে হাদিসটি বর্ণিত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাত্তাখিযু শাহরান ঈদান ওয়ালা তাত্তাখিযু ইয়াউমান ঈদান। আমার উম্মতেরা তোমরা কোনো মাসকে ঈদ বানাবে না, ওয়ালা তাত্তাখিযু ইয়াউমান ঈদান, কোনো দিনকে তোমরা ঈদ বানাবে না। প্রিয় দর্শক, এই হাদিস দ্বারা বোঝা যাচ্ছে উম্মত নিজের পক্ষ থেকে কোনো মাসকে ঈদের দিন বানাইতে পারবে না এবং কোনো দিনকে ঈদের দিন বানাইতে পারবে না। সুতরাং আমরা ঈদের দিন পালন করতে পারবো ওই দিনগুলোতে যে দিনগুলো শরীয়ত দ্বারা সাব্যস্ত আছে। শরীয়ত দ্বারা সাব্যস্ত আছে ঈদুল ফিতরের দিন, ঈদুল আজহার দিন, জুমার দিন এবং আইয়ামে তাশরিকগুলোর দিন। এগুলা দিনকে ঈদের দিন বলা হয়েছে। বারোই রবিউল আউয়ালকে ঈদের দিন বলা হয়েছে এরকম কোনো হাদিস পাওয়া যায় না। এবং এই দিনটাতে ঈদে মিলাদুন্নবী সাহাবারাও পালন করে নাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও পালন করেন নাই। এ ব্যাপারে আরেকটি বর্ণনা আসছে মুজামুল কাবির হাদিস নাম্বার ষোলোশো সাতচল্লিশ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা বাকিয়া শাইউন ইউকররিবু মিনাল জান্নাতি ওয়া ইউবাইদু মিনান নার ইল্লা কদ বুইয়িনা লাহু। মানুষ জান্নাতে যাওয়ার জন্য এবং জাহান্নাম থেকে বাঁচার জন্য যে সমস্ত আমল প্রয়োজন আল্লাহ তাআলা সবগুলাই বর্ণনা করে দিয়েছেন। তাহলে ঈদ কোন দিন সেগুলা শরীয়ত প্রমাণ করে দিচ্ছেন এবং বলে দিচ্ছেন। আমরা যদি বারো রবিউল আউয়ালকে ঈদে মিলাদুন্নবী বলি এবং সাইয়্যিদুল আয়াত সকল ঈদের সেরা ঈদ বলি, তাহলে অবশ্যই সেটা গোমরাহি হবে এবং পথভ্রষ্টতা হবে।
এবং আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু হইতে আরেকটি বর্ণনা আছে, মুজামুল কবির হাদিস নাম্বার আট হাজার সাতশো সত্তর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইত্তাবিউ, তোমরা আমার ইত্তেবা করো, ওয়ালা তাবতাদিউ, তোমরা কোনো বেদাত কাজ করিও না। ফাকাদ কাফাইতুম, কুরআন হাদিসে যেটুকু যা আছে এগুলাই তোমাদের জন্য যথেষ্ট। কুল্লু বিদাতিন লাম ইয়াতাআব্বাদ আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফালা তা'বুদু, যেগুলা কাজ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে নাই, যেগুলা সাহাবারাও করে নাই, সে সমস্ত কাজ তোমরা করিও না। এখন আসেন, শরীয়তের মূলনীতি হলো, আপনি যদি কোনো একটা ইবাদত করতে চান তাহলে আসলুল ইবাদাতি আত-তাওকিফ, এটা দলিল লাগবে। এটা কি কোরআন থেকে সাব্যস্ত না হাদিস থেকে সাব্যস্ত, এটা দলিল লাগবে। আর মুআমালাত এবং মুআশারাতের ব্যাপারে হুকুম হলো আসলু শাইগি আল ইবাহা, অর্থাৎ প্রত্যেকটা জিনিসে যা আছে, যেরকম আমি চশমা কি লাল ব্যবহার করব না কালো ব্যবহার করব, এটা আমার এখতিয়ার। যদি এবাদত হিসাবে কোনো একটা জিনিস করতে চাই তাহলে সেটা শরীয়ত থেকে সাব্যস্ত হতে হবে। এখন আমাদের জানতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারোই রবিউল আউয়াল উপলক্ষে তিনি কি আমল করতেন। প্রিয় দর্শক, এই ব্যাপারে বর্ণনা আসছে মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার এগারোশো বাষট্টি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন্না রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুইলা আন সৌমিল ইসনাইন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো আপনি সোমবারে কেন রোজা রাখেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাকলা ফিহি বুলিত্তু, আমি এই সোমবারের দিনে জন্মগ্রহণ করেছি। ওফিহি উনজিলা আলাইয়া, আর এই সোমবারেই আমার উপর কোরআন নাজিল করা হয়েছে। তাহলে আমরা এই হাদিস দ্বারা বুঝলাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারে জন্মগ্রহণ করেছেন, এজন্য তিনি তিনার জন্মগ্রহণের উপলক্ষে রোজা রাখেন এবং এই দিনে কোরআন নাজিল করা হয়েছে, এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারে কি রাখেন? রোজা রাখেন। শামাইলে তিরমিজির বর্ণনায় আসে হাদিস নাম্বার দুইশো অষ্টআশি, সেখানে বলা হয়েছে তুরদুল আমাল ইয়াউমাল ইসনাইন ওয়াল খামিস, যে প্রতি সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ তাআলার কাছে বান্দার সকল আমলগুলাকে পেশ করা হয়। আল্লাহ নবী বলেন, ফাউহিব্বু আন তুরাদা আমলি ওয়া আনা সাইমুন, আমি রসুল পছন্দ করি যে আমার আমলটা আল্লাহর কাছে পেশ করা হোক এমন অবস্থায় যে অবস্থায় আমি রোজা রাখি। প্রিয় দর্শক, আমরা এই সমস্ত হাদিস দ্বারা বুঝলাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার জন্ম উপলক্ষে রোজা রাখতেন এবং সোমবারে তিনি রোজা রাখতেন আরেকটি কারণ হলো তিনার উপর সোমবারে কোরআন মাজিদ নাজিল করা হয়েছে এবং সোমবারে আল্লাহ তাআলার কাছে আমলগুলা পেশ করা হয়, এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারে রোজা রাখতেন। তাহলে এখানে হাদিস দ্বারা আমরা পাইলাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার জন্ম উপলক্ষে রোজা রাখতেন। এখন দেখেন আমাদের সমাজে কিছু বেদাতি আছে, এরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেছে নিলেন বারকে, আর ওরা বেছে নিল জন্ম উপলক্ষে তারিখকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার জন্ম উপলক্ষে বেছে নিলেন রোজাকে, আর বেদাতিরা বেছে নিল ঈদকে। রসুলের সঙ্গে একবারেই তারুস, একবারেই বিরোধ জিনিস একটা। দেখেন, তাহলে কোনো একটা জিনিসকে যদি আমরা করতে চাই সেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত হতে হবে অথবা কোরআন থেকে প্রমাণিত হতে হবে। দেখেন সূরা হাশর আয়াত নাম্বার সাত, আল্লাহ তাআলা বলেন ওমা আতাকুমুর রসুলু ফাখুযু, তোমাদের রসুল যেটা নিয়ে আসছে, রসুল তোমাদেরকে যা বলে সেটাকে তোমরা পাকড়িয়ে ধরো। ওমা নাহাকুম আনহু ফাংতাহু, আর রসুল যেটা তোমাদেরকে নিষেধ করে সেখান থেকে বেঁচে থাকো। সূরা নিসা আয়াত নাম্বার উনষাট, আল্লাহ তাআলা বলেন আতিউল্লাহ ওয়া আতিউর রসুল, তোমরা আল্লাহ তাআলার ইত্তেবা করো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা করো। এবং সূরা আলে ইমরান আয়াত নম্বর একত্রিশ, আল্লাহ তাআলা বলেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যে তোমরা যদি আমি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও তাহলে ফাত্তাবিউনি, তাহলে তোমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে এটা রবকে ভালোবাসা হয়ে যাবে। তাহলে এখানে কোরআনে আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানতে বলছেন, রসুল যেটা করতে বলছেন সেটা করতে করতে হবে। এখন দেখেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেলেন যে তোমরা নিজের পক্ষ থেকে কোনো দিনকে ঈদ বানিও না, আর আমরা যদি এখন বারো রবিউল আউয়ালকে ঈদ বলি তাহলে অবশ্যই সেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশের ভিন্নতা হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করলেন, আর আমরা যদি বলি যে আমরা ওই দিনে ঈদ পালন করব তাহলে অবশ্যই এটা রসুলের আদর্শকে মানা হবে না। প্রিয় দর্শক, এখন আমাদের জানার বিষয় হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম কোন দিনে এবং তারিখ কোন দিনে। মুসনাদ আহমদের বর্ণনায় আসে খণ্ড নম্বর চার পৃষ্ঠা নম্বর একশো বাহাত্তর, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হাদিসটি বর্ণনা করতেছেন। তিনি বলেন উলিদা ইয়াউমাল ইসনাইন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারেই জন্মগ্রহণ করেছেন। বার কোন বারে জন্মগ্রহণ করেছেন এ নিয়ে কারো ইখতিলাফ নেই, তবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন তারিখে জন্মগ্রহণ করেছেন এ নিয়ে ইখতিলাফ আছে। একটা কিতাব আছে আল বেদায়া ও নেহায়া, এই কিতাবে ইবনে কাসির রহিমাহুল্লাহ সাতটি মত উল্লেখ করেছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দিনে জন্মগ্রহণ করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দিনে জন্মগ্রহণ করেছেন এ ব্যাপারে সাতটি মত আছে। এক নম্বর হলো রবিউল আউয়াল মাসের দুই তারিখ, আরেক বর্ণনায় আসছে আট তারিখ, আরেক বর্ণনায় আসছে দশ তারিখ, আরেক বর্ণনায় আসছে বারো তারিখ, আরেক বর্ণনায় আসছে সতেরো তারিখ, আরেক বর্ণনায় আসছে রবিউল আউয়াল মাসের আট দিন বাকি থাকাতে অর্থাৎ বাইশ তারিখ, আরেক বর্ণনায় আসছে রমজান মাসের বারো তারিখে। তো প্রিয় দর্শক, এই সাতটি মতের মধ্যে হতে শুদ্ধ মত হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছে আটই রবিউল আউয়াল, আর প্রসিদ্ধ মত হলো আমাদের সমাজে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছে বারোই রবিউল আউয়াল। তাহলে বারোই রবিউল আউয়াল রসুলের যে জন্ম হয়েছেন এটা আমাদের সমাজে প্রসিদ্ধ, আর বিশুদ্ধ মত হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছে আটই রবিউল আউয়াল। প্রিয় দর্শক, এখানে আরেকটি জানার বিষয় আছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জন্ম উপলক্ষে যে বারোই রবিউল আউয়াল ঈদে মিলাদুন নবী পালন করা হয়, এটা কোথায় থেকে আবিষ্কার হলো? প্রিয় দর্শক, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের ছয় শত বছর পরে এটা আবিষ্কার হয়েছে। ছয়শো চার হিজরিতে এই ঈদে মিলাদুন নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন পালন করা শুরু হয়। এটা ইরাকের বাদশাহ মুজাফফর উদ্দিন তিনি সর্বপ্রথম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ঈদে মিলাদুন নবী পালন করেন এবং সেখান থেকেই এই ঈদে মিলাদুন নবী পালন হতে চলে আসতেছে। এবং ইনার ব্যাপারে উল্লেখ আছে, অনেকে বলেছেন তিনি একজন অপচয়কারী বাদশাহ ছিলেন, এজন্য তিনি এই কাজগুলা করছেন। আল্লাহ তাআলা সকলকে আমল করার জন্য তৌফিক দান করুন।